হ্যালো এভরিওয়ান, আমি সানজিদা। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো অনেক বেশি ভালো আছি। আজকে আমাদের দেশে যেই অর্জনটা হইল, স্টুডেন্টরা যা করে দেখাইলো, তোমরা পেরেছো, তোমরা পেরেছো। আমাদের দেশের আবু সাইদের মৃত্যু বৃথা যায়নি, আমাদের দেশের মুগ্ধর মৃত্যু বৃথা যায়নি। দুই হাজার চব্বিশ সালে জেনারেশনের ছেলেমেয়েরা, স্টুডেন্টরা যা করে দেখাইছে, এটা ইতিহাসের পাতায় লেখা থাকবে। আগস্টের ছয় তারিখ আমাদের স্বাধীনতা দিবস হিসেবে আমরা ঘোষণা করে দিয়েছি। আল্লাহ কোটি কোটি মানুষের দোয়া বৃথা যাইতে দেয় নাই। আল্লাহকে অনেক অসংখ্য অসংখ্য অনেক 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 ধন্যবাদ, অনেক অনেক শুক্রিয়া। আল্লাহর শুক্রিয়া বলে শেষ করা যাবে না। আমাদের দেশে যেসব ছেলেমেয়েরা মারা গিয়েছে, এর বিচার ইনশাল্লাহ হবে। আমাদের স্টুডেন্টরা যে সাহসটা দেখাইছে, তার জন্য হ্যাটস অফ টু you. তোমাদের জন্য অনেক অনেক দোয়া, আমার মন প্রাণ থেকে অনেক দোয়া। এই কয়দিন যাবৎ দেশ নিয়ে এত চিন্তায় ছিলাম, কালকে জানটা এখানে আটকায় ছিল যে কি হবে কি হবে, এত কারফিউ দিয়েছে, আর এর আগের দিন এত মানুষকে মারছে। আমরা অনেক বেশি দেশবাসী অনেক বেশি টেনশনে ছিলাম, বাট হাসিনার পতন হয়েছে, উপরের আল্লাহ আমাদের ডাক শুনেছে। মুগ্ধর মৃত্যু বৃথা যায়নি। ভাই মুগ্ধ, ভাই আবু সাইদ, তোমরা দেখতেছো তোমাদের মৃত্যু বৃথা যায়নি। তোমরা যেটা করে দেখাইছো, তোমরা যে সাহসটা দিয়েছো সবাইকে, জনগণ, জাতি সবাই এই সাহস মনে রাখবে। আমরা এখন মুখ খুলে কথা বলতে পারবো, অন্যায়কে অন্যায় বলতে পারবো, ন্যায়কে ন্যায় বলতে পারবো। তোমরা আমাদের শিখিয়ে দিয়েছো যে কিভাবে অন্যায়কে অন্যায় বলতে হয়। তোমাদের জন্য অনেক অনেক দোয়া। আল্লাহ তোমাদেরকে জান্নাত নসিব করুক। তোমাদের তো শহীদই মৃত্যু হয়েছে, আল্লাহ তোমাদেরকে সবাইকে জান্নাত নসিব করুক, এই দোয়া করি। আর আমাদের বাংলাদেশকে আমরা অনেক বেশি ভালোবাসি। স্বাধীনতা দিবসের বাংলাদেশের অনেক অনেক শুভেচ্ছা। এত খুশি আমার দেশ নিয়ে কোনো দিনও লাগেনি, এত ভালো লাগছে। আল্লাহ আমাদের ডাক শুনছে। আমাদের জেনারেশন, আমাদের স্টুডেন্টরা যেটা করে দেখাইছে, সেটা কেউ আর করে দেখাইতে পারে নাই। আজকের পর থেকে এক নতুন বাংলাদেশ নামে পরিচিত হবে, যেখানে থাকবে না কোনো হিংসা, কোনো কোনো প্রতিহিংসা। চলেন আমরা সবাই মিলে আরেকটা বার শপথ করি, যাতে আমরা আমাদের দেশটাকে আবার সুন্দর করে গড়ে তুলতে পারি, যেটাতে থাকবে না কোনো দুর্নীতি, যেটাতে থাকবে না কোনো মৃত্যু, যেটাতে থাকবে না কোনো নিরীহ মানুষের মৃত্যু। গত বাপ মা তার ছেলে মেয়েদেরকে হারাইছে।
আমাদের দেশের স্টুডেন্টরা যা করে দেখাইছে, তোমাদের জন্য আমার পক্ষ থেকে মন থেকে অনেক অনেক দোয়া। তোমরা জীবনে অনেক বড় হও। আল্লাহ দেখাই দিল, আল্লাহর বান্দা যদি কোনো কিছু মন প্রাণ থেকে চায় সেটা আল্লাহ ফিরায় দেয় না, যেমনটা আল্লাহ আমাদেরকে আজকে ফিরায় দেয় নাই। আমরা মন প্রাণ থেকে হাসিনার পতন চাইছিলাম, কারণ হাসিনা নিরীহ স্টুডেন্টদেরকে মারছে, ওদের তো কোনো দোষ ছিল না, ওরা জাস্ট কোটা নিয়ে আন্দোলন করছে, ওরা তো কোনো জঙ্গি না, ওরা তো কোনো সন্ত্রাস না, ওরা তো কোনো লীগই না, কিন্তু কেন তাদেরকে মারা হয়েছে আমি জানি না, আমি আর কি বলবো। বাট আমি এটাই বলতে চাই যে তোমাদের সকল শহীদদের, আমি তো সবার নাম জানি না, কিন্তু সকল শহীদদের বলতে চাই, তোমরা তো উপর থেকে দেখতেছো আমাদেরকে, তোমাদের জন্য কোটি কোটি মানুষ অনেক দোয়া করছে, আর তোমাদের জন্যই মানুষের এত সাহস আসছে। কখনো মানুষের এত সাহস ছিল না, আমাদের বাক স্বাধীনতা ছিল না, আমরা শুধু চিন্তা করতাম আমাদের ফ্যামিলির কি হবে। আর এখন আমরা মন খুলে সত্যকে সত্য বলতে পারি, মিথ্যাকে মিথ্যা বলতে পারি, সেটা শুধুমাত্র তোমরা আমাদেরকে শিখাই দিছো। চলেন আজকে থেকে আমরা প্রতিজ্ঞা করি, আজকে থেকে নতুন বাংলাদেশ হবে আমাদের, যে বাংলাদেশে থাকবে না কোনো মৃত্যু, কোনো নিরীহ মানুষের মৃত্যু থাকবে না। অনেক অনেক শুভকামনা স্বাধীনতা দিবসের, আমার তরফ থেকে মন থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা প্রত্যেকটা স্টুডেন্টের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য যারা কালকে মিছিলে গিয়েছে, যারা কালকে সবাই মিলে একত্রিত হয়েছে, সবাইকে আমার পক্ষ থেকে সালাম। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। অনেক অনেক ভালোবাসা। Thank you so much.